এখন কয়টা টিম হবে, কে কে পারে তো জানি না।
হ্যাঁ,
আমি টিম রেডি করতেছি স্যার।
টিম রেডি করো, কি প্রাইজ হবে এই যে কিন্তু মোদি কিনে
আমাদের টুর্নামেন্টের আয়োজন করতেছে স্যারেরা।
হ্যাঁ, টুর্নামেন্টের আয়োজন করা শুরু হচ্ছে এখানে।
স্যারদের অনেক ধন্যবাদ। স্যারেরা আমাদের এত মজা দিবে আমরা এটা বুঝতে পারিনি। আমরা আসলে এই কল্পনা অতীত একটা জায়গায় আসছি।
লাইভে মনে হয় নাকি?
স্যার নেট নাই, সেজন্য স্যার লাইভে আসতে পারিনি। তো আসলে অনেক কল্পনা অতীত। আমাদের শ্রদ্ধেয় দুজন স্যার অনেক কষ্ট করেছে, আর আমরা এসে আসলে এখানে পুরাই ফিদা। আমাদের মানে মনের ভাষা প্রকাশ করার মতো কোনো ভাষাই নেই এখানে। ধন্যবাদ বা thank you দিয়ে কোনোভাবেই হবে না।
আসলে এটা তো জাস্ট মানে শুরু, এখনো কিন্তু আমরা মেইন স্পটে যাই নাই। এটা হচ্ছে আন্দারমানিক, এরপরে আমরা যাব কটকা, কটকার পরে হিরন পয়েন্ট, তারপর দুবলার চর, দুবলার চরের পরে কচিখালি, আরও 6-7টা স্পট আছে। তো এটা তুমি এখনই যদি মনে করো যে অনেক কিছু দেখে ফেলছো, আরো অনেক বাকি আছে।
আলহামদুলিল্লাহ স্যার। স্যার স্যার আমরা এটুকুতেই স্যার আমরা এটুকু আমাদের স্যার কালকে রাতটা যে আপনাদের সাথে স্যার যেইভাবে গানা মানে নাচা গানার মাধ্যমে যেভাবে পেয়েছি, এটা স্যার আমাদের মানে এত পাওয়া আসলে কখনো পাইনি আমরা।
মাত্র অল্প কিছু অংশ। হ্যাঁ হ্যাঁ,
আপনারা স্যার এত ফ্রেন্ডলি আমাদের সাথে মিশেছেন, এত ফ্রেন্ডলি সব কিছুর মাঝেই খুবই ভালো লাগছে sir. Thank you sir.
এই কারণে আমরা আশা করি তোমরা সবসময় আমাদের সাথে থাকবে,
Okay, thank you very much.
ইনশাল্লাহ স্যার,
আমরা যতদিন আছি ততদিন তোমরা থাকবে
ইনশাল্লাহ।
ইনশাল্লাহ স্যার,
ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ স্যার,
আমরা আরো ভবিষ্যতে আরো সুন্দর, যাতে এর চেয়ে আরো ভালো কিছু দেখানো
আমরা একটা ভালো টিম হিসাবে থাকবো।
হ্যাঁ, ভালো একটা টিম থাকে।
যায় সেটা আমরা চেষ্টা করবো ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ স্যার। আসসালামু আলাইকুম স্যার। আপনি কিছু অনুভূতি বলেন আপনার।
আসলে আমরা এই অনেক অনেক দিন পর আজকে নাইস ড্যামের উদ্যোগে সুন্দরবন ট্যুরে আসলাম। তো আমরা তো দলবদ্ধ রহমতে 50 জন লোক একসাথে আসছি। তো সুন্দরবনে আমরা আন্দারমানিক ঘুরে দেখলাম, সুন্দর সুন্দর গাছ আছে, বিভিন্ন জীবজন্তু আছে। এর মধ্যে আমরা শুধুমাত্র দেখা পেলাম এখন হরিণটাকে, বাঘ আর অন্যান্য প্রাণীগুলো আমরা দেখতে পাইনি, কারণ খুব সকালে আমরা বাইর হয়েছি। তবে এই ধরনের tour আসলে মানুষের মন মানসিকতা পরিবর্তন হওয়ার একটা প্রথম উদ্যোগ আর রিফ্রেশমেন্ট বলা যায়। তো আমরা চাই যে ভবিষ্যতে এই ধরনের tour যেন আরও উদ্যোগ নেওয়া হয়। যদি যেই নেক না কেন আমরা তাদের সাথে আছি। হ্যাঁ, তবে এই ট্যুরের জন্য যারা সংশ্লিষ্ট তাদেরকে অশেষ ধন্যবাদ। আল্লাহ হাফেজ। By.
Thank you sir, thank you sir.